পিনাকী ভট্টাচার্য আপনারা সবাই চেনেন, তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, কিন্তু তার চরিত্র পরিচয় করে দেওয়ার অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। তো আজকের নিউজ অফ হিউমিটির সবাইকে স্বাগতম। আজকের কথাটা কি নিয়ে? আজকের কথাটা হচ্ছে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে। তো আজকের কথাটা কি নিয়ে? আজকের কথাটা হচ্ছে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে, যে কিনা বাংলাদেশের সবচেয়ে টপ মিডিয়া সাংবাদিকের মধ্যে একজন। তো আজকে একজনকে নিয়ে আমি কেন কথা বলতেছি? আমার ভিডিওতে এইসব রিলেট কন্টেন্ট, রাজনৈতিক কথা বলা, কিন্তু ভাই মানুষের পার্সোনালিটি নিয়ে কথা বলবো। পিনাকী ভট্টাচার্য আপনারা সবাই চেনেন, তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, কিন্তু তার চরিত্র পরিচয় করে দেওয়ার অনেক কিছু আছে। যে কিনা একটা দেশের সম্পদে নতুন কিছু পাবে, দেশের ভালোটা পাবে, দেশের কি করতে পারে একজন নেতা, তার চরিত্র কেমন এটা দেখুন। এই ভিডিওটাও, এই ছবিটাও দেখুন, এটাও দেখুন মেয়ের সাথে। ভাই তোর অঙ্কা লাস্ট বয়স তুই দিয়ে কাম করতে এটা কর, পাশাপাশি তুই নামাজ কোরআন পড়বি, দিন চলবি, ফ্যামিলির সাথে সময় দিবি, তোর তো বউ আছে ভাই। আর এই বয়সে এটা আপনার কাছে কী রূপে কী চোখে আপনি দেখুন, এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।